গোবিন্দ গোবিন্দ রাধে রাধে গোবিন্দ রাধে। হরে কৃষ্ণ। আরো বাড়াও, আরো বাড়াও, মাঝখান বাড়িয়ে দাও। কেন?
ত্রিপুরার প্রসিদ্ধ মন্দির জগন্নাথ মন্দির, উদয়পুর মন্দির, মাতা মন্দির, আর হলো এখানে জগন্নাথ মন্দির শহরে রয়েছে। এইখানে সেই বিশাল ভাবে আয়োজিত হয়েছে। এখানে সকালের থেকেই আমাদের শুরু হয়ে গেছে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান, সব মঙ্গল আরতি, আরতি, দুপুরে আরতি, তারপরে সেই হরিকথা, জগন্নাথ মহিমা গুণগান কীর্তন করে ভারতবর্ষের বিভিন্ন বহু সাধু সন্ত মহাত্মা এখানে আসছেন, আসতেছেন, আসবেন। এখানে পাঁচ দিন ধর্মসভা হবে। আজকে রথ সাড়ে তিনটা রথ টান হলে এখন দশ হাজার লোককে প্রসাদ খাওয়ানো হচ্ছে। দশ হাজার ভক্ত প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। প্রায় পাঁচ হাজার ভক্ত প্রসাদ পাওয়া হয়ে গিয়েছে, আর পাঁচ হাজার বাকি আছে। তিনটা আড়াইটার মধ্যে প্রসাদ দেওয়া হবে। তারপরে আবার সাড়ে তিনটা থেকে রথ শুরু হবে। জগন্নাথ রথে করে ভ্রমণ, রাজপথে ভ্রমণ করে রাজ্যবাসী সকলের মঙ্গল বিধান।
কটার সময় রথটা হবে?
সাড়ে তিনটা থেকে শুরু, সাড়ে তিনটা চারটার মধ্যে বেরিয়ে।
কোথায় কোথায় যাবে?
এইখান থেকে যাবেন, প্রথম যাবেন এইখানে রবীন্দ্র সরোবর হলের সামনে দিয়ে এই লক্ষ্মীবাড়ি রোড, তারপর চলে যাবেন এখানে কামান চমনি, কামান চমনি চলে যাবেন ওইদিকে। তাও রাস্তাগুলো খারাপ আছে তো একটু পরিবর্তন হয়ে গেছে। চলে যাবেন এখানে পোস্ট অফিস চমনি, ওইদিকে বিজয় চমনি, দৈনিক সামনে দিয়ে আবার রবীন্দ্র ভবনে দিয়ে এখানে চলে যাবেন। হ্যাঁ।